শিলিগুড়ি মহকুমার বিধাননগরে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার বিধাননগর শাখায় নিরাপত্তা রক্ষীর বন্দুক থেকে গুলিতে আহত শিশুসহ পাঁচজন। এই ঘটনায় গ্রেফতার নিরাপত্তারক্ষী। ধৃতের নাম মানিক রায়। উল্লেখ্য, গতকাল অর্থাৎ মঙ্গলবার ব্যাংকের গ্রাহকরা ব্যাংকে গিয়ে টাকা তুলেছিলেন এবং টাকা জমা করছিলেন। ঠিক সেই সময় আচমকায় নিরাপত্তারক্ষীর বন্দুক মাটিতে পড়ে যায় এবং গুলি চলে। এই ঘটনায় ব্যাংকে থাকা শিশুসহ পাঁচজন গুলিতে জখম হয়। এরপরেই বিকট শব্দ ও চিৎকার শুনে স্থানীয়রা ছুটে আসে। খবর দেওয়া হয় বিধাননগর থানা। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে যায় বিধাননগর থানার পুলিশ। এরপর পুলিশ পৌঁছে জখম পাঁচজনকে উদ্ধার করে বিধাননগর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে তাদের প্রত্যেককেই উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়। পরে শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় চারজনকে। অপরদিকে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় এসডিপিও নকশালবাড়ি সৌম্যজিৎ রায়, সিআই নকশালবাড়ি সৈকত ভদ্র, ওসি ফাঁসিদেওয়া চিরঞ্জিত ঘোষ, ওসি বিধাননগর প্রীতম লামা সহ পুলিশ আধিকারিকরা। এরপরে এই ঘটনায় নিরাপত্তারক্ষী মানিক রায়কে প্রথমে আটক করে, পরবর্তীতে গতকাল রাতেই গ্রেফতার করা হয়। এর পাশাপাশি ব্যাংকের সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে সমস্তটাই তদন্তের জন্য সংগ্রহ করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, কর্তব্যে গাফিলতির অভিযোগে ব্যাংকের নিরাপত্তারক্ষী মানিক রায়কে গ্রেফতার করা হয়েছে। বুধবার ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। পাশাপাশি কী কারণে এরকম ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে বিধাননগর থানার পুলিশ। এই ঘটনার পরেই কার্যত আতঙ্কে রয়েছেন ব্যাংকের গ্রাহক থেকে শুরু করে সাধারণ মানুষ। সাধারণ মানুষ প্রশ্ন তুলছেন, ব্যাংকের চেয়েও যদি নিরাপত্তা না পাওয়া যায় তাহলে কোথায় যাবেন তারা?